আচ্ছা এটা কি দেখেন তো, এই পায়ের ওটা দেখেন তো, এটা কি?
বলেন তো দেখি কোথায়
এই সাইডে দেখেন, বাবা দেখছেন? আরে আরে এখানে কি
ল্যাম্পির মতো দেখা যাচ্ছে। আচ্ছা দেখতেছি, দাঁড়ান
আর আমি তো করলাম হচ্ছে সেদিন তো দেখালামই যে দেখো তো,
দেখি, ছাড়ে দেন তো, হাঁটতে কি আর প্রবলেম হয়?
তার প্রবলেম নাই।
একটু টেঙ্গুস পারতেছে। আচ্ছা এখন অক ধরেন।
আয় আয়,
আমি সেদিন বললাম যে গোটা কামা হচ্ছে ওটি দেখো তো, দেখো সেটা আমার ভাইয়ের মতো হচ্ছে।
ওই ল্যাম্পিটা ওইটা একটা হয়েছিল, আপনাদের কপাল ভালো যে গোটা শরীর হয়নি। যাই হোক, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, যে কারণে একটা হয়েছিল, একটা ফাটে গেছে। টেনশন করেন না, ওখানে নেগোটক্স পাউডার আছে, হ্যাঁ ওইটা আমি দিয়ে যাচ্ছি আপনাকে, ওইটা আপনি দিয়ে দেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার দরকার নেই।
সেদিনকে আমি ঠেকাই করছি ওরকম গোটাকে দেখো তো, এর মায়েরও হয়েছিল ওরকম গোটাল গা।
হ্যাঁ কি বাবু,
ল্যাম্পি হচ্ছিল, ল্যাম্পি
হ্যাঁ হ্যাঁ গোটাল গা।
মরা গরু, মরা গরু ডাক্তার করছে এই গরু বাঁচা মরা সমান।
কোন গরু সেটা?
এটা এটা
এটা এটা
ও এটারই,
হ্যাঁ, আরে এটা
মাশাল্লাহ। তো দাগ নাই তো শরীরে, কোনো দাগ দেখতেছি না।
ইনজেকশন মান তিনবার দিয়ে
আদা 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 দাগায় দে দাগায় দে দেখেন
ও অল্প কিছু দাগ। কয় বছর হচ্ছে?
এক এক বছর হবেই তো।
মাশাল্লাহ, কয়েকটা হচ্ছিল না?
না গোটাল গা, গোটাল গা মুখে
গোটাল এক একটা দিনকে
আচ্ছা গোটাল শরীর কিন্তু, গোটাল শরীরে কিন্তু কোথাও কিন্তু দেখা যাচ্ছে না, ফ্রেশ
জিব্বা টিব্বা সবইটি,
সব খোসা খোসা পড়ে গেছে।
দেখা যাচ্ছে।
জিব্বা টিব্বা সবইটি হয়েছিল মনে
বুঝছি বুঝছি।
ডাক্তার করছে উপর আল্লাহর কাছে ছাড়া দেন, বাঁচা মারা সমান, ভাগ্য থাকলে গরু বেঁচে থাকে।
সব হ্যাঁ হ্যাঁ সবকিছুর মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা।
হ্যাঁ, লাস্টে মানে একজন ট্রিটমেন্ট করছিল, গরু মরে গেছে ওই পাড়া।
আচ্ছা একটু একটু ধরে দেখেন তো, ওখানে টিপি দিলে কি পোস্ট টোস্ট বাড়ায় দেখেন তো, একটু
বাঁধো বাঁধছে দেখ
বান্ধেন, ওখানে বান্ধেন।
মায়ের হাতে বাঁধ।
বাচ্চার কাছে বান্ধব, এটা বান্ধ, এটা বান্ধ দাও, ওটি বরকি খেলে উল্টো পাল্টে ইয়ে করে লাফালাফি শুরু হয়ে গেছে।
হ্যাঁ ওখানে বান্ধেন।
বাচ্চা দেখি দাঁড়া।
দেখেন তো, টিভি দেন তো। হ্যাঁ, পোস্ট আছে, বের করেন।
আছে।
হুম,
পোস্ট তো থাকবেই।
এখন ইয়ে দিয়ে দিয়েন তো না।
হচ্ছে না।